ফরিদপুরে র‌্যাব পরিচয়ে বাসে ডাকাতির সময় ৫ জনকে গ্রেপ্তার করেছে র‌্যাব। সংবাদ সম্মেলনে তারা জানিয়েছে, গ্রেপ্তারদের দুজন ৩.৫ বছর জেল খেটে আবারও একই কাজে যুক্ত হয়। কর্মকর্তারা বলছেন, মাইক্রোবাস ভাড়া করে তারা ডাকাতি করত। শাকের আদনানের রিপোর্ট।
সাতক্ষীরার দুই স্বর্ণ ব্যবসায়ী স্বর্ণালঙ্কার তৈরির ডাইসসহ বিভিন্ন সরঞ্জাম কেনার জন্য সোমবার ঢাকার তাঁতীবাজারে এসেছিলেন। মালপত্র নিয়ে ফেরার পথে ফরিদপুরের নগরকান্দা এলাকায় পৌঁছালে তাদের বাসের গতিরোধ করে ডাকাত দল। র‌্যাব পরিচয়ে দুই ব্যবসায়ীকে টেনে হিঁচড়ে বাস থেকে নামিয়ে মালপত্র ও নগদ ২৭০০ টাকা ছিনিয়ে নিয়ে মারধর করে ডাকাত দলের সদস্যরা। ভুক্তভোগীদের উদ্ধার ও পাঁচজনকে গ্রেপ্তার করে র‍্যাব।
দুইজন সদস্য এরা হলো জেলখানায় এদের সাথে পরিচয়, কেউ কেউ জেলখানায় পরিচয়, সেইভাবে সখ্যতা তৈরি হয়েছে এবং জেলখানার থেকেই তারা পরিকল্পনা করেছে যে ভবিষ্যতে তারা কিভাবে ডাকাতি করতে পারে। যে ফরিদপুরের নগরকান্দায় ভুয়া র‍্যাব পরিচয়ে ডাকাতির সময় পাঁচজন আসামি যার কাছ থেকে ভাড়া নিয়েছে, আমরা তার নাম ঠিকানা আমরা পেয়েছি, তার কোন গ্যারেজে রাখে সেটাও আমাদের বলেছে।
গ্রেপ্তারদের কাছ থেকে র‍্যাবের জ্যাকেট, ক্যাপসহ বিভিন্ন সরঞ্জাম জব্দ করা হয়।
আমরা এখন এই যে প্রেস ব্রিফিংয়ের পরে আমরা ওই ফার্দার যেই তথ্য সংগ্রহ করে সেটা আমরা করব।
তাদের বিরুদ্ধে বিভিন্ন থানায় হত্যা, ডাকাতি, চুরি ও অস্ত্র আইনে একাধিক মামলা রয়েছে। Shakir Adnan, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।